প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Rakib Agro-র পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে আপনাদের সামনে ছাগল পালনের ক্ষেত্রে সবচেয়ে প্রতিবন্ধক যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে শীতকাল। আর আমাদের প্রত্যেক জনের আপনারা জানেন যে শীতকাল আসলে আমাদের খামারে ছাগলগুলো মৃত্যুবরণ করে। আর এই সময় আপনারা একটি মাত্র ইনজেকশন যদি ব্যবহার করেন আপনার ছাগলের শরীরের মাঝে, তাহলে শীতকালে যে ছাগলের মৃত্যু নিয়ে যে আপনাদের সমস্যাগুলো রয়েছে সে সমস্যাগুলো কখনোই আর আসবে না। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের এই বিষয়টি জানতে হলে অবশ্যই আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন। আর আপনারা দেখতেছেন যে আমাদের খামারের যে ছাগলগুলো রয়েছে, আর শীতকালের অগ্রিম আমরা তাদেরকে আজকে একটি ভ্যাকসিন ব্যবহার করব, যাতে আমাদের এই ছাগলগুলো যাতে শীতকালে মৃত্যুবরণ না করে। কারণ শীতকালে শীতের কারণেই ছাগলগুলো দেখবেন যে আপনাদের মৃত্যুবরণ করে থাকে, অর্থাৎ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে। আর শীতকাল আসলে অবশ্যই আপনাদের যে ছাগলগুলো রয়েছে সে ছাগলগুলোকে আপনারা যে ভ্যাকসিনটি ব্যবহার করবেন সে ভ্যাকসিনটি হচ্ছে পিপিআর ভ্যাকসিন। অর্থাৎ পিপিআর এই রোগটি নির্মূল করার জন্যই আপনাদের এই ভ্যাকসিনটি ব্যবহার করা হয়ে থাকে। আর পিপিআর রোগের সর্বপ্রথম যে সমস্যাটি সেটি হচ্ছে শীতকাল। আর শীতকাল আসলে আমরা দেখি যে আমাদের ছাগলের নাক দিয়ে যে সর্দি কাশি বা বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত রোগগুলো রয়েছে সেগুলো উদ্র এবং সেগুলো বৃদ্ধি পেয়ে থাকে। আর এগুলো যাতে বৃদ্ধি না পায় বা এই সমস্যাগুলো থেকে যাতে আপনার ছাগলটি সুস্থ স্বাভাবিক থাকে, তার জন্য আমরা আপনাদের বারবার বলবো যে আপনাদের খামারগুলোতে শীতকালের পূর্বেই পিপিআর ভ্যাকসিন দিবেন। আর এই পিপিআর ভ্যাকসিনটি আপনি চাইলেই বিনামূল্যে পেতে পারেন আপনার নিকটস্থ প্রাণী সম্পদ হাসপাতাল হতে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের খামারের ছাগলকে অবশ্যই সুস্থ রাখার জন্য এই পিপিআর ভ্যাকসিনটি আপনারা প্রয়োগ করবেন। আর আমরা আজকে আমাদের খামারের ছাগলগুলোকে সুস্থ রাখার জন্য পিপিআর ভ্যাকসিন দিতেছি বিনামূল্যে আমাদের নিকটস্থ প্রাণী সম্পদ আমাদের যে হাসপাতাল রয়েছে সেখানেতে আমাদের ভ্যাকসিন অর্ডার এসেছে, তিনি এখানে প্রয়োগ করলো। আর আমাদের খামারে কতটি ছাগল রয়েছে সেগুলোরও আপনাদের এখানে সকল কিছু উপস্থাপন করা হলো। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই আপনাদের খামারের যে ছাগলগুলো রয়েছে সে ছাগলগুলোকে অবশ্যই শীতকালে যে কাজটি করবেন সেটি হচ্ছে অবশ্যই তাকে মাচা বা উঁচু স্থানে রাখার চেষ্টা করবেন। কারণ আপনারা জানেন যে যদি তাকে মেঝেতে রাখেন বা মেঝে সংশ্লিষ্ট কোনো কিছুতে রাখেন, আর মেঝে থেকে যে ঠান্ডাটি উৎপন্ন হয় সেটিও যদি তার শরীরের মধ্যে অ্যাটাক করে, তাহলে আপনারা সেই ছাগলটিকে বাঁচাতে পারবেন না। তাই আমরা বলবো যে আপনাদের ছাগলগুলোকে যদি রোগ হতে নিরাপদ রাখতে চান তাহলে অবশ্যই এই পদ্ধতিটি অবলম্বন করবেন। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি যে আপনার খামারের ছাগলগুলো কখনোই ঠান্ডাজনিত বিভিন্ন ধরনের সমস্যাগুলোতে আক্রান্ত হবে না। বর্তমান সময়ে প্রাণী সম্পদ অধিদপ্তর হতে আপনাদের বিভিন্ন স্থানে সাধারণত এই ক্যাম্পিংগুলো চলতেছে। আর এই ক্যাম্পিংগুলোতে আপনারা আপনাদের খামারের যে ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলোকে নিয়ে যেতে পারেন। আপনারা দেখতেছেন যে আমাদের খামার সংশ্লিষ্ট অর্থাৎ আমাদের খামারের পাশে এখানে এখানে ক্যাম্পিং চলতেছে। আপনাদের এই ক্যাম্পেইনে সাধারণত পিপিআর রোগের যে ভ্যাকসিনগুলো রয়েছে সেই ভ্যাকসিনগুলো প্রয়োগ করা হচ্ছে। আমরা অবশ্যই সচেতন হব পিপিআর রোগ সম্পর্কে, কারণ ছাগলের সবচেয়ে প্রধান যে রোগটি সেটি হচ্ছে পিপিআর রোগ। আর এই পিপিআর রোগ যদি আপনার ছাগলের হয়ে থাকে তাহলে দেখবেন যে আপনি কখনোই এই রোগ হতে ছাগলকে সুস্থ করতে পারবেন না, কারণ সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তাই আমরা বারবার বলবো যে আপনাদের এই শীত সংশ্লিষ্ট সময় অর্থাৎ শীত যখন আপনার আসবে তখন অবশ্যই আপনার ছাগলগুলোকে সেফ রাখার জন্য অবশ্যই আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে যে আপনার ছাগলগুলোকে পিপিআর ভ্যাকসিন দেবেন এবং অবশ্যই মাচা সংশ্লিষ্ট বা উঁচু স্থানে তাদেরকে রাখবেন, কারণ উঁচু স্থানে রাখলে তাদের শীত তাদের মধ্যে সবচেয়ে কম এফেক্ট করবে। বা পিপিআর রোগ যদি পিপিআর ইনজেকশন যদি দিয়ে থাকেন তাহলে পিপিআর সংশ্লিষ্ট যে ঠান্ডাজনিত রোগগুলো রয়েছে সে রোগগুলো আপনাদের ছাগলের হবে না। আর আপনারা দেখতেছেন যে আমাদের নীলফামারী জেলার ডিমলা থানার প্রাণী সম্পদ কর্তৃক এখানে আজকের পিপিআর রোগের ভ্যাকসিন উদ্বোধন করা হলো। অর্থাৎ এখানে দেখতেছেন যে বিভিন্ন ধরনের মহিলা, পুরুষ বা বিভিন্ন ধরনের অফিসার প্রাণী সম্পদের এসেছে। আর এখানে আমরা এখন আমাদের ছাগলগুলোকে এই ভ্যাকসিনটি প্রদান করব। যদিও আমাদের এখান থেকে যে ভাইটি ভ্যাকসিনেটর ভাইটি রয়েছেন মানিক ভাই, তিনি মূলত আমাদের ছাগলের খামারটি ম্যানেজমেন্ট করে থাকে, যার কারণে তিনি আমাদের খামারে গিয়েই আমাদের ছাগলগুলোকে এখন ভ্যাকসিন প্রয়োগ করবে। যার কারণে আমরা তাকে বলেছি যে আমাদের খামারে আসতে, এবং তিনি এসেছেন এবং আমাদের খামারের ছাগলগুলোকে এখন ভ্যাকসিন প্রদান করছেন। তাই আমরা মূলত ছাগলের খামারে একটু সচেতন থাকারই চেষ্টা করি, যাতে কখনোই ছাগলের খামারের এই শীতজনিত সমস্যাগুলো আমাদের খামারের ছাগলগুলোকে এফেক্ট করতে না পারে বা আক্রান্ত করতে না পারে। তাই সময় থাকতে সময়ের গান গেতে হবে। আর সময় ব্যতীত অসময়ে যখন আপনারা ছাগলের খামার নিয়ে আপনারা বিভিন্ন চিন্তা করবেন তখন কোনো কাজ হবে না। তাই সবচেয়ে বড় যে সমস্যাটি আমাদের বর্তমান সময়ের সেটি হচ্ছে ছাগলের ঠান্ডাজনিত সমস্যা, কারণ ছাগলরা ঠান্ডা সহ্য করতে পারে না।
আপনারা চাইলে একটি ছাগলকে যদি সারা বছরে একবার গোসল না করান তারপরে কিন্তু ছাগলের কোনো সমস্যা হয় না। কিন্তু আপনাদের ছাগলগুলোকে যদি একবার ঠান্ডাজনিত সমস্যা লাগে তাহলে আপনি যতই চেষ্টা করেন ছাগলগুলোকে আপনি সুস্থ সবল করতে পারবেন না। তাই বারবার ছাগলের খামারগুলোকে সচেতন করার জন্য অবশ্যই সচেতনমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর আমাদের চ্যানেলের যদি প্রতিবেদনগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের এই Rakib Agro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।